বছরে একবার প্রত্যেকবারই এই সময় করে এই রেসিপিটা বানিয়ে নিই আর সারা বছর ধরে খাওয়া হয়। নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করছি এমন একটা রেসিপি, যে রেসিপিটা আপনারা বছরে একবার মাত্র বানিয়ে নিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। আর এই রেসিপি যদি বাড়িতে বানানো থাকে, বাজার থেকে আর কিনতে হবে না, পিওর জিনিসটা পাওয়া যাবে। তার জন্য এখানে নিয়েছি আমি 500 গ্রাম মতো এরকম বড় সাইজের লঙ্কা। এই লঙ্কাগুলো একটু ঝাল নেই। আর নিয়েছি 100 গ্রাম এই ছোটো লঙ্কা, এগুলো খুব ঝাল লঙ্কা। লঙ্কাগুলো ভালো করে ধুয়ে তারপরে মুছিয়ে নিয়েছি, শুকনো করে একবার মুছিয়ে নিতে হবে। বোটা ছাড়ানোর আগে লঙ্কাগুলো ধুয়ে নিতে হবে। আপনারা যতটা পরিমাণে বানাবেন সেই অনুপাতে এই ছোটো লঙ্কা আর বড় লঙ্কা ওজন করে নিয়ে নেবেন। এখানে 500 গ্রাম বড় লঙ্কার সাথে 100 গ্রাম ঝাল ছোটো লঙ্কা নিয়েছি। ছোটো লঙ্কাগুলো ছাড়ানো হলে বড় লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সব লঙ্কাগুলো বোটা ছাড়ানো হলে লঙ্কাগুলো টুকরো করে কেটে নিতে হবে। বড় লঙ্কাগুলো এরকম মোটা করে কেটে নিচ্ছি। এইভাবে সব বড় লঙ্কাগুলো কেটে নিলাম। এখন ছোট লঙ্কাগুলো দু টুকরো করে কেটে নিব। এখন বাজারে প্রচুর পরিমাণে এরকম বড় লঙ্কা পাওয়া যাচ্ছে। বড় লঙ্কা ফুরিয়ে যাওয়ার আগে এরকম চিলি সস বানিয়ে সারা বছরের জন্য আপনারা সংরক্ষণ করতে পারেন। এই লঙ্কা সারা বছর পাওয়া যায় না, এই সময় পাওয়া যায়। আর এই সময় যদি সংরক্ষণ করে রাখা যায় তাহলে সারা বছর ধরে চিলি সস খাওয়া যাবে। চিলি সস বাড়িতে লাগে, চাউমিন বানাতে, chilli chicken, chilli paneer, chilli soybean, এসবে তো চিলি সস লাগেই। তাছাড়া চিলি সস যদি বাড়িতে বানানো থাকে তাহলে যে কোনো স্ন্যাক্সের সাথে চিলি সস খাওয়া যাবে। একবারে পিওর জিনিসটা বাড়িতে তৈরি হয়। বাজারে যেগুলো পাওয়া যায় কেমন একটা খেতে লাগে, একটা গন্ধ ছাড়ে, কিন্তু বাড়িতে করলে বাজারের থেকেও ভালো হবে। তাই আপনারা ভিডিওটিকে কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন আর এইভাবে চিলি সস বানিয়ে নিন। স্কিপ করলে ভিডিওটার অনেকটা অংশ বাদ পড়ে যাবে, তখন আপনাদের চিলি সসটা পারফেক্ট তৈরি হবে না। বড় এবং ছোট সব লঙ্কা কাটা হয়ে গেলে 50 গ্রাম আদা খোসা ছাড়িয়ে ধুয়ে মুছে নিয়ে এরকম কুচি করে কেটে নিলাম। এখন গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে দিচ্ছি 75 ml মতো সাদা তেল। তেলটা গরম করে নিয়ে এর মধ্যে দিচ্ছি 4 টেবিল চামচ গোটা জিরে। গ্যাসের ফ্লেমটা এই সময় লো করে দিলাম আর জিরেটা 30 সেকেন্ড মতো ভেজে নিলাম। এখন খুব সুন্দর একটা জিরে ভাজা সেন্ট উঠছে। এখন এর মধ্যে আদা কুচিটা দিয়ে দিচ্ছি। আদাটা একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেম হাই করে আদাটা 1 মিনিট ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই মোটা লঙ্কাগুলো। গ্যাসের ফ্লেম হাই করা আছে।
এখন লঙ্কাটা 3 মিনিট হাই ফ্লেমে ভেজে নিতে হবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, এই লঙ্কাতে যেহেতু ঝাল নেই তাই লঙ্কাগুলো ভাজলে নাক চোখ জ্বলবে না। এইভাবে যদি চিলি সস আপনারা বানিয়ে রাখেন সারা বছর ধরে দেখবেন খেতে পারবেন। আর এত সুন্দর টেস্ট হয় যে বলে বোঝানো যাবে না। দোকানের থেকে অনেক ভালো টেস্ট হয় আর অনেক সস্তাতেও তৈরি হয়ে যায়। কারণ এখন বাজারে যে লঙ্কাগুলো পাওয়া যাচ্ছে দাম অনেক কমে গেছে। হচ্ছে সঠিক সময় চিলি সস বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করার। বড় লঙ্কাগুলো 3 মিনিট হাই ফ্লেমে ভেজে নিলাম। গ্যাসের ফ্লেম হাই করা আছে, দিয়ে দিচ্ছি ছোট লঙ্কা। এখন আরও 1 মিনিট ভেজে নেব। 1 মিনিট ভেজে নিলাম লঙ্কাটা। এখন চায়ের কাপের 1 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এখন এটা নেড়ে চেড়ে দিতে হবে আর জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি লবণ, বড় চামচের 2 চামচ দিলাম। এখন লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে 5 মিনিটের জন্য সেদ্ধ হতে দিচ্ছি। 5 মিনিট লো ফ্লেমে রাখা ছিল, এখন খুলে দেখি লঙ্কাগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, একবারে নরম হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম। আর যে জলটা আছে সম্পূর্ণভাবে শুকিয়ে নিতে হবে। মাঝে মাঝে নেড়ে দিয়ে জলটাকে শুকিয়ে নিতে হবে। হাই ফ্লেমে নেড়ে চেড়ে সম্পূর্ণ জলটা শুকিয়ে নিলাম। এটার এক ফোঁটাও জল নেই। আর যেটা দেখা যাচ্ছে এটা জল নয়, এটা তেল। সম্পূর্ণ তেলটা ছেড়ে গেছে। এইভাবে জলটা পুরো শুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু এটা টিকবে না। একটু হাতে সময় নিয়ে হাই ফ্লেমে নেড়ে চেড়ে সম্পূর্ণ জলটা শুকিয়ে নিতে হবে। এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এটা ঠান্ডা করতে হবে। সম্পূর্ণভাবে ঠান্ডা করার পর তারপর চিলি সসটা বানানো যাবে। এখন এটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। নিয়ে নিলাম একটা মিক্সিং জার, আর এই মিক্সিং জারের মধ্যে এটা পুরোটাই ভরে দিচ্ছি। আর আমি এটা বাটার জন্য নিয়ে নিয়েছি হোয়াইট ভিনিগার।
এর মধ্যে দিয়ে দিচ্ছি 200 ml vinegar.
পরে লাগলে আরও দেবো। এখন এটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এটা একটা এরকম ফাইন পেস্ট বানিয়ে নিলাম। এখন নিচ্ছি আরও 100 ml মতো ভিনিগার। আর ওই কড়াইয়ের মধ্যেই এই লঙ্কার পেস্টটা ঢেলে নিচ্ছি। যতটা সম্ভব মিক্সার গ্রাইন্ডার বাটি থেকে চিলি সসটা বার করে নিচ্ছি। এতে একটু জলের ইউজ হবে না, জল যদি দেওয়া হয় তাহলে চিলি সস টিকবে না। এখন মিক্সার গ্রাইন্ডারের বাটিতে যেটুকু লেগে আছে সেটা ভিনিগার দিয়ে ধুয়ে নিচ্ছি। 100 ml vinegar নিয়েছি আর অল্প অল্প করে দিয়ে বাটিটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মিক্সারের বাটি ধোয়া ভিনিগার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি বাটিটা আরেকবার ধুয়ে নিলাম আর সেই ভিনিগারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে ভিনিগার দিয়ে দিয়ে মিক্সার গ্রাইন্ডার বাটিটা ধুয়ে নিতে হবে। এইভাবে মিক্সারের বাটি ধুয়ে ধুয়ে আমি 100 ml vinegar পুরো এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে চিলি সস তৈরি। ইচ্ছা করলে এটাকে আপনারা আরও ভিনিগার দিয়ে পাতলা করে নিতে পারেন। তা আমার মনে হচ্ছে এটাই ঠিক, এর থেকে বেশি না পাতলা করলেও হবে। তবে ভিনিগার যত বেশি দেওয়া হবে তত বেশি টেকসই হবে।
আমি এই রকমই করি, এতে আমার সারা বছর চলে যায়, নষ্ট হয় না। তবে এটা এয়ারটাইট কাচের জারে ভরে রাখতে হবে। তবে ভরার আগে কাচের জারটা অবশ্যই শুকনো হতে হবে, ভিজে কাচের জার হলে হবে না। ভিজে চামচ যদি ডোবানো হয় তাহলে কিন্তু চিলি সস টিকবে না, তাই অবশ্যই শুকনো চামচে করে চিলি সস বার করতে হবে। দেখুন কতটা সুন্দর চিলি সস তৈরি হলো বাড়িতে। সমস্ত জিনিসের পরিমাণ যদি ঠিক থাকে তাহলে এরকম চিলি সস বাড়িতে আপনারাও তৈরি করে নিতে পারবেন। এই চিলি সস আমি এখন এয়ারটাইট জারে ভরে রাখবো, আর ফ্রিজে যদি রেখে দেওয়া হয় তাহলে সারা বছর টিকে যাবে। আপনারাও এভাবে চিলি সস বানিয়ে নিন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি আপনারাও যদি একবার বানিয়ে নেন সারা বছর আপনাদের কাছে বাড়িতেই চিলি সস থেকে যাবে, বাজার থেকে আর কিনে আনতে হবে না। অনেক কম দামে অনেকটা সস বাড়িতেই তৈরি করে নিতে পারবেন, আর দোকানের থেকেও খেতে ভালো হবে। সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।